বিগত বছরের চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব 2-এর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। তো প্রথমে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে, বাংলাদেশের নতুন গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয় কোথায়? উত্তর নোয়াখালী সুন্দলপুরে। ব্রিক্স এর সঙ্গে তুলনীয় আন্তর্জাতিক প্রতিষ্ঠান কোনটি? উত্তর আইএমএফ। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে? উত্তর 3 ডিসেম্বর। মুক্তিযুদ্ধের সংরক্ষিত স্থান শহীদ সাগর কোথায় অবস্থিত? উত্তর নাটোরে। শ্বেতবাসন কি? উত্তর মৃত তারা। জাতীয় ই-তথ্যকোষ উদ্ভাবন করা হয় কবে? 27শে ফেব্রুয়ারি 2011 সালে। গম্ভীরা গানের উৎপত্তি কোথায়? মালদহ। বিল গেটসের প্রথম কম্পিউটার প্রোগ্রাম কোনটি? টাই ট্যাক টো। 10 ভিত্তিক সংখ্যা চালু হয় কোথায়? উত্তর ভারতে। বাংলাদেশে ই-পোস্ট চালু হয় কবে? 2000 সালে। ফিফার কার্যালয় কোথায়? উত্তর সুইজারল্যান্ড। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? উত্তর আনোয়ার সাদাত। বাংলাদেশ এশিয়ান গেমসে প্রথম অংশগ্রহণ করে কবে? উত্তর 1978 সালে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর প্রতিষ্ঠিত হয় কত সালে? 1966 সালে। বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার প্রবর্তন 1992 সালে। হেব্রন চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর 15 জানুয়ারি 1997। কিউবার ক্ষেপণাস্ত্র সংকট কোন সালে সংঘটিত হয়েছিল? 1962 সালে। 1949 সালে ন্যাটো প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল কতটি দেশ? উত্তর 12টি দেশ। লৌহ পর্দা শব্দগুচ্ছ কোন রাষ্ট্রনায়ক ব্যবহার করেন? উত্তর ট্রুম্যান। পার্ল হারবার কোথায় অবস্থিত? উত্তর হাওয়াই দ্বীপে। হো চি মিন শহরের পূর্ব নাম কি? সাইগন। ওআইসি কখন এবং কোথায় গঠিত হয়? উত্তর 1969 সালের রাবাতে। নাফটা চুক্তি কখন অনুমোদিত হয়? উত্তর 1993 সালে। ওএএস সম্পদ কোথায় এবং কখন গৃহীত হয়? উত্তর 1948 সালের কলম্বিয়াতে। উপমহাদেশের প্রথম মহিলা চিকিৎসা বিজ্ঞানী কে ছিলেন? উত্তর ডক্টর জোহরা বেগম কাজী। যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক স্বাধীনতা চুক্তিটি কী নামে পরিচিত? প্রথম ভার্সাই চুক্তি নামে পরিচিত। মগ উপজাতি কোথায় অবস্থিত? উত্তর বান্দরবনে। মাদারীপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত। পদ্মার শাখা নদী কোনটি? উত্তর আড়িয়াল খাঁ। চীনে প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায় কবে? 1964 সালে। আসিয়ানের জন্ম কত সালে? 1967 সালে।
আবু মুসা দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর, পারস্য উপসাগরে।